আছে।
সিকিউরিটি লক সহ।
জি, সিকিউরিটি লক সহ একবারে 100% অরিজিনাল ভাইয়া, একবারে 100% স্মোক, একবার original button, original care level, original দেখেন সব কিছু একবার অরিজিনাল, অরিজিনাল এক্সপোর্টের। এই যে দেখেন খুবই সুন্দর ভাই, একবার 100% কেয়ার লেভেল সহ স্টিকার সহ প্রোডাক্ট দিচ্ছি। সবচেয়ে মাথা নষ্ট প্রোডাক্ট, একবার fully super intact, intact repeat button সহ, হ্যান্ডটেক সহ, স্মোকের ভাই, অরিজিনাল এক্সপোর্টের full super intact product, stitch থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। জ্যাক এন্ড জোন্সের এই যে দেখেন অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের, এই যে কে সাইজ কেয়ার লেভেল, সিলাই ফিনিশিং খুবই ভালো ভাই এগুলা ভাই 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, ঠিক আছে, একবার অথেন্টিক। এবং কি কালার রং কাপড় কোয়ালিটিটা আপনি দেখেন নিজে পার্সোনালি খুবই সফট এবং কি আরামদায়ক ভাই। জ্যাক এন্ড জোন্সের লাইট কালার একটা প্রোডাক্ট নিয়ে আসছি এখন, দেখেন ভাই খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম মানের প্রোডাক্ট, এবার 100% original export, original smoke, Fishbone, American Eagle, এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমেরিকান ইগলের একটা ছিঁড়া প্যান্ট ভাই, অরিজিনাল আমেরিকান ইগল, ঠিক আছে, এমএনএস এর মধ্যে এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে, 100% অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা কালার এবং কি রং 100% গ্যারান্টি হবে। কেউ যদি বললাম না ভাই যে ডুপ্লিকেট বা কপি প্রমাণ করতে পারে, 10টা পেন ফ্রি দিব। দেখ পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জ। কার্গো 6 পকেটের মোবাইল প্যান্ট, এই যে দেখেন কালারগুলো দেখেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবির ফ্যাশনে। আজকের ভিডিওতে কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের mobile pant, gabardine pant, jeans pant দেখাবো। আর আমাদের সাথে আছেন আবির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
জি ভাই, তো প্রথমে কি দেখাবেন ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া জিন্স প্যান্ট দেখাবো ভাইয়া, 100% অরিজিনাল এক্সপোর্টের হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে আমার দোকানে। দেখেন এই যে হিউজ পরিমাণে, মানে দেখেই শেষ করা সম্ভব না আসলে। এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্টের full super intact product, stitch থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে ভাইয়া।
হুম হুম
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ পাবেন এবং কি সেলাই কোয়ালিটিগুলো দেখেন খুবই বেস্ট মানের প্রোডাক্ট। এগুলো যদি এক পিস নিতে চান, এক পিস পড়বে হলো আপনার 600 টাকা করে। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্ট সব ধরনের মধ্যে আছে। যারা স্কেচ চান পূজা উপলক্ষে তাদের জন্য দেখেন খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম মানের প্রোডাক্ট নিয়ে আসছি মাত্র 600 টাকায়। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ পাবেন, এক পিস নিলে 600 টাকা পড়বে, আর 3 পিস যারা নেবে তাদের জন্য 1700 টাকা রাখবো। দেখেন ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, যে কোনো তিনটা নেবেন দোকান থেকে বেচে 3 পিস প্যান্ট 1700 টাকা ভাইয়া। আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন, তিনটা 1700 টাকা। দেখেন এই যে স্টিচ কোয়ালিটির মধ্যে খুবই ভালো, কিংফিশারের সুপার স্টিচ হবে আপনার, এগুলা পরে আরাম পাবেন, কালার রং কাপড় কোয়ালিটি 100% ফ্রেশ, ঠিক আছে ভাইয়া।
হুম
এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর, ছায়াসের মধ্যে দেখেন খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম মানের প্রোডাক্ট নিয়ে আসছি অরিজিনাল এক্সপোর্টের। এই যে দেখেন খুবই সুন্দর ভাই, একবার 100% কেয়ার লেভেল সহ স্টিকার সহ প্রোডাক্ট দিচ্ছি মাত্র 600 টাকায় ভাই। ফুল সুপার ইনটেক, একবারে দেখে চেক করে নেবেন, বাংলাদেশের 66 জেলায় নিতে পারবেন। এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম মানের, এক্সপোর্টের মধ্যেই প্রিমিয়াম কোয়ালিটিরগুলো দেখেন খুবই সুন্দর। এই যে এই প্যান্টটা দেখেন, বিশেষ করে একবার পার্সোনালি আমার চয়েসের থেকে, মালের শেপটা যেমন বডিটাও তেমন, খুবই ভালো আরামদায়ক কাপড়, অরিজিনাল এক্সপোর্টের স্টিচ হবে। এক পিস নিলে 600 টাকা পড়বে, আর যারা 3 পিস নেবেন তাদের জন্য 1700 টাকা রাখবো। দেখেন এই যে দেখেন ব্লু ওয়াশের মধ্যে ভাই, খুবই সুন্দর। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি জ্যাক এন্ড জোন্সের ভাই। দেখেন খুবই সুন্দর, একবার অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের।
একদম অরিজিনাল।
এই যে দেখেন অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের, এই যে সাইজ কেয়ার লেভেল, সিলাই ফিনিশিং খুবই ভালো ভাই। এগুলা বলা লাগে না, আপনারা দেখে শুনে নেবেন, এমনকি যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন 10টা প্যান্ট ফ্রি দিব ভাইয়া। এই যে দেখেন খুবই সুন্দর, একবার অরিজিনাল এক্সপোর্টে। যারা অনেকে বলে যে লম্বা হয় না, 6 ফিট 6 ফিট 2 4, এই যে দেখেন একবার সুন্দর মতো হয়ে যাবে ভাই, নিট টেনশনে নেবেন এগুলা। জ্যাক এন্ড জোন্সের লাইট কালার একটা প্রোডাক্ট নিয়ে আসছি এখন, দেখেন ভাই খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম মানের প্রোডাক্ট। এক পিস নিলে 600 টাকা রাখবো, যারা 3 পিস নেবেন 1700 টাকা পড়বে, একবার 100% অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ ভাইয়া, এই প্রোডাক্টটা দেখেন পার্সোনালি ভাইয়া একবার অরিজিনাল এক্সপোর্টের, ফুললি সুপার ইনটেক। দেখেন সিলাই কোয়ালিটি দেখেন, মালের বডিটা একটু দেখেন, আমি আপনাকে দেখাই, সিলাই ফিনিশিং দেখেন খুবই ভালো। দেখেন এই যে কালো নিয়ে আসছি ভাই, ব্ল্যাক কিন্তু সবারই পছন্দ হয়। যে দেখেন স্টিচ কাপড়ের মধ্যে খুবই সুন্দর। আর প্রত্যেকটা প্রোডাক্টই আপনি সাইজ পাবেন একবার 28 থেকে শুরু করে 50 পর্যন্ত। স্মোকের একটা প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, এতক্ষণে সবচেয়ে মাথা নষ্ট প্রোডাক্ট। এই যে দেখেন যা দেখাইছি সবচেয়ে মাথা নষ্ট প্রোডাক্ট, একবার fully super intact, intact repeat button সহ, হ্যান্ডটেক সহ স্মোকের ভাই, খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখেন প্রিমিয়াম মানের, এটা পড়বে হলো আপনার 600 টাকা ভাই। অনেক কমে ভালো প্রোডাক্ট দিচ্ছি, একবার সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিচ্ছি ভাই আমাদের দোকানে। এই যে দেখেন জ্যাক এন্ড জোন্সের ভাই, আপনারা দেখে শুনে নিতে পারবেন ভাই, যার যেটা ভালো লাগে আপনারা নিজ চোখে দেখে শপে এসে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এক পিস প্যান্ট মাত্র 600 টাকা, যারা 3 পিস নিবে 1700 টাকা পড়বে। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম মানের প্রোডাক্ট। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে ভাই, মাথা নষ্ট প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি ভাই আজকে, দেখেন খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম প্রোডাক্ট ভাই। দেখেন এই যে দেখেন স্মোকের আরেকটা প্রোডাক্ট দেখেন ভাইয়া, একবার 100% স্মোক, একবার original button, original care level, original, দেখেন সবকিছু একবার অরিজিনাল, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন, একবার ফুল সুপার ইনটেক, একটা সুই ছিদ্র পাবেন না। এই যে দেখেন আরেকটা কালার আছে ওই নেট ডেনিম বডিটারই, দেখেন কাপড়গুলো দেখেন এবং কি কালারগুলো দেখেন ভাই, 100% অরিজিনাল। কেউ যদি ডুপ্লিকেট বা কপি প্রমাণ করতে পারে 10 পিস প্যান্ট ফ্রি দিব, ঠিক আছে ভাইয়া। Original smoke, fishbone, American Eagle এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, একবার 100 ফ্রেশ কন্ডিশন, মাত্র 600 টাকা করে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। দেখেন এই যে কালারগুলো দেখেন, ব্ল্যাক স্টিচ থাকবে কিন্তু বড় ভাই। এই যে দেখেন আমেরিকান ইগলের একটা ছিঁড়া প্যান্ট ভাই, অরিজিনাল আমেরিকান ইগল, ঠিক আছে। এই যে দেখেন গ্যান্ডিং এর মধ্যে যারা চান তাদের জন্য ভাই, দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ভাই, ছিঁড়া ছাড়াও আছে আমেরিকান ইগল দেওয়া যাবে। এই যে দেখেন, দেখেন এমএনএস এর মধ্যে এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি আজকে ভাই, মাথা নষ্ট প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা 600 টাকা করে। এই যে দেখেন কালারগুলো দেখেন এবং কি বডিগুলো দেখেন মালের ভাই, 100% অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট, স্টিচ কাপড়ের মধ্যে। এই যে আমেরিকান ইগল যদি যারা নিতে চান, এই যে আমেরিকান ইগলের ছিঁড়া ছিঁড়া ছাড়া সব ধরনের প্রোডাক্ট দেওয়া যাবে, আমাদেরকে পার্সোনালি লক করবেন। আর এরপরে দেখাচ্ছি হলো ভাই আপনাদেরকে কিছু গ্যাবার্ডিন প্যান্ট, ঠিক আছে ভাইয়া? যারা প্রিমিয়াম মানের এক্সপোর্টের কিছু গ্যাবার্ডিন প্যান্ট চান তাদের জন্য এই যে দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর এমনকি প্রিমিয়াম প্রোডাক্ট। যারা এক পিস নেবেন 550 টাকা পড়বে, আর যারা 4 পিস নেবেন 2000 টাকা রাখবো, ঠিক আছে ভাইয়া? এক পিস প্যান্ট নেবেন যারা তাদের জন্য হলো আপনার 550 টাকা পড়বে, আর যারা 4 পিস নেবেন তাদের জন্য 2000 টাকা রাখবো। প্রিমিয়াম মানের গ্যাবার্ডিন প্রোডাক্ট, প্রত্যেকটা কালার এবং কি রং 100% গ্যারান্টি হবে। যে কোনো জায়গায় এগুলা বৈশা মানে ফর্মালি ইউজ করতে পারবেন, ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন। এক পিস প্যান্ট 600 টাকা করে পড়বে, 550 টাকা করে পড়বে। আর যারা 4 পিস নেবেন 2000 টাকা রাখবো। দেখেন প্রিমিয়াম মানের প্রোডাক্ট দেখেন, নেক্সটের আছে আপনার ইটেক্সের আছে, সব ধরনের প্রোডাক্টই। এক পিস যদি নেন এক পিস 550, আর 4 পিস যারা নেবেন 2000 টাকা পড়বে ভাই। দেখেন বাংলাদেশের 66 জেলায় একবারে ঘরে বসে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ঠিক আছে ভাইয়া? এই যে দেখেন কালারগুলো দেখেন বড় ভাই, এগুলো একবার 100% অরিজিনাল এক্সপোর্টের মধ্যে প্রিমিয়াম প্রোডাক্ট দেখেন।
সব অরিজিনাল এক্সপোর্ট,
জি সব অরিজিনাল এক্সপোর্ট। কেউ যদি বললাম না ভাই যে ডুপ্লিকেট বা কপি প্রমাণ করতে পারে, 10টা পেন ফ্রি দিব। দেখেন এই যে বড় ভাই 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, ঠিক আছে, একবার অথেন্টিক এবং কি কালার রং কাপড় কোয়ালিটিটা আপনি দেখেন নিজে পার্সোনালি খুবই সফট এবং কি আরামদায়ক ভাই, খুবই সফট এবং কি আরামদায়ক। এই যে একটা আছে ফর্মাল কাপড়ের মধ্যে দেখেন, ফর্মাল স্টাইলের মধ্যে খুবই সুন্দর কাপড়টা, স্প্যান্ডিশ খুবই ভালো, এবং কি পরে আরাম পাবেন, এই কাপড়গুলো পরে আরাম আছে। এই দেখেন অরিজিনাল এক্সপোর্টের যে বায়ারের ওইটাও এখনো দেওয়া আছে, জি সিকিউরিটি লক সহ একবারে 100% অরিজিনাল, কোনো ডুপ্লিকেট প্রমাণ করার কোনো অপশন নাই।
সিকিউরিটি লক সহ।
যে কেউ যদি প্রমাণ করতে পারেন 10টা প্যান্ট ফ্রি, 5000 টাকা পুরস্কার ভাই। এক পিস প্যান্ট মাত্র 600 টাকা, 550 টাকা, আর 4 পিস যারা নেবেন 2000 টাকা। ধামাকা অফারে দিয়ে দিচ্ছি আজকে একবারে সর্বোচ্চ কম দামে, পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না, একবারে 100% গ্যারান্টি। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে এসছে আজকে ভাই, মাথা নষ্ট প্রোডাক্ট। কালারগুলো দেখেন ভাই খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম প্রোডাক্ট। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার আছে, যা যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, নক করবেন, আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আপনাদের বাংলাদেশ 66 জেলায় হোম ডেলিভারি করবো ভাইয়া। এই যে দেখেন নিয়ে আসছি কিছু কার্গো প্রোডাক্ট বড় ভাই, দেখেন কার্গো 6 পকেটের মোবাইল প্যান্ট। এই যে দেখেন কালারগুলো দেখেন, 6 পকেটের কিন্তু এগুলা ভাইয়া। হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন 6 পকেটের মধ্যে খুবই প্রিমিয়াম প্রোডাক্ট। এক পিস যারা নেবেন 550 টাকা ভাইয়া।
এক পিস যারা নেবেন 550 টাকা, আর যারা 3 পিস নেবেন পূজা উপলক্ষে ধামাকা একটা অফার দিব ভাইয়া। 3 পিস নিলে 1500 টাকা ভাই, 4 পিসের অফার না, 3 পিস নেন। 3 পিস যারা নেবেন 3 পিস 1500 টাকা। এই যে দেখেন সুপার ইনটেক প্রোডাক্ট, দুইটা কালার হবে এটার মধ্যে, এই যে আরেকটা হবে olive colour, use colour. Size আছে একটা আপনার একবারে 30 থেকে শুরু করে 44, 45, 50 পর্যন্ত। এক পিস মাত্র 550 টাকা, আর 3 পিস নিলে 1500 টাকা। দেখেন যে কোনো তিনটা মোবাইল প্যান্ট 1500 টাকা, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি ভাই। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিচ থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ বড় ভাই। দেখেন 3 পিস মোবাইল প্যান্ট মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন স্টিচ এর মধ্যে। কালার রং 100% গ্যারান্টি আছে ভাইয়া আপনার, এগুলা কালার রং যাবে না, একবারে সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে ভাইয়া। এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম প্রোডাক্ট। দেখেন ইটেক্সের মধ্যে এই যে কালারটা দেখেন ভাই, খুবই সুন্দর এবং কি আনকমন একটা কালার এবং কি রানিং একটা কালার বড় ভাই, দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন বড় ভাই, একবার আমার বড় ভাইয়ের কালার ভাই, খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম কালার ভাইয়া। দেখেন ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা ভাই। দেখেন এই যে দেখেন বড় ভাই, এই যে ভাইয়া দেখেন বড় ভাই, দেখেন এই যে ভাইয়া দেখেন খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকায়। যারা 3 পিস নেবেন 1500 টাকা রাখবো ভাই। এই যে দেখেন বড় ভাই কি লাগবে দেখেন, এই যে বড় ভাই, এই যে ভাইয়া দেখেন কি লাগবে বড় ভাই, দেখেন এই যে ভাই মাথা নষ্ট প্রোডাক্ট দিয়ে দিচ্ছে মাত্র 3 পিস নিলে 1500 টাকা। দেখেন 3 পিস, যে কোনো 3 পিস 1500 দেই ভাই, সব অরিজিনাল ভাই, পুরো দোকানটা অরিজিনাল।
সব অরিজিনাল ভাই।
দেখেন একবার অরিজিনাল এক্সপোর্টের হিউজ পরিমাণে গোডাউন আছে আমাদের ভাই আরো, ঠিক আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যার যেটা লাগবে ভিডিও থেকে দেখে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, 3য় তলা, 301 নম্বর শপ, আবির ফ্যাশন, ঠিক আছে।